বাজারে বিভিন্ন স্টাইলিশ বোরকার মধ্যে যারা কিন্তু পর্দা করেন তাদের জন্য একটি বিশেষ সমস্যা হচ্ছে তারা একদমই খাস পর্দার বোরকা ঠিকমতো খুঁজে পান না। আজকে কোয়ালিটিফুল এবং হচ্ছে ফুল কাভারেজ একদমই খাস পর্দার একটি বোরকা সেটটা দেখাবো, যেটা কিনা আপনার পর্দার জন্য একদম বেস্ট চয়েস হবে। আপনি চাইলে এই বোরকা সেটটা দিয়ে চোখ সহ ডাকতে পারবেন এবং এই বোরকা সেটের সাথে কিন্তু স্পেশাল গিফট পাচ্ছেন, আমি ভিডিও শেষে অবশ্যই দেখিয়ে দিব। এবং হচ্ছে রিজনেবল প্রাইসে একদমই কোয়ালিটিফুল এই বোরকাটা পাবেন। আমরা সবসময় চেষ্টা করি একদমই কোয়ালিটিফুল বোরকাটা যতটুকু রিজনেবল প্রাইসে দেওয়া যায় সেটাই চেষ্টা করি, আর একদমই প্রিমিয়াম মানের পাবেন ইনশাল্লাহ। আপনি আমাদের কাছ থেকে বোরকা অর্ডার করার জন্য কোনো টাকাই অগ্রিম করতে হবে না, বোরকা দেখে সব কিছু চেক করে তারপরে বোরকার টাকা দিতে পারবেন। বোরকাটা হচ্ছে মোত্তাকির বোরকা সেট। মোত্তাকি বোরকাটা খুবই ইউনিক। বোরকার সামনে এবং পিছনে উভয় পাশে আপনি কুচি পাচ্ছেন, সামনে পিছনে উভয় পাশে কিন্তু কুচি করা থাকবে। বোরকাটা আউটলুক কিন্তু খুবই এক্সক্লুসিভ, তিনটা পার্টের হবে, তিনটা পার্টই আমি শেষ পর্যন্ত দেখিয়ে দিব, আপনি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। স্লিভসের পোর্শনটা খুবই চমৎকার, শার্ট হাতা ইউজ করেছি এবং হচ্ছে এখানে বাটলো মানের একটা স্ন্যাপ বাটন থাকবে, খুবই ইউনিক। আর এই বোরকা সেটের ইউনিক বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু পাশে পকেট পাবেন, এটা কিন্তু দুই পাশে পকেট থাকছে, দুই পাশে পকেট পাবেন, আপনি চাইলেই কোনো কিছু ক্যারি করতে পারবেন। আর গেটটা কিন্তু আমরা অনেক বড় দিয়েছি, দেখতে পাচ্ছেন অনেক বড় গেট হবে, একদমই কোয়ালিটি ফুল এই বোরকাটা পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসেই। Premium quality Dubai cherry fabrics দিয়ে এই বোরকা সেটটা আমরা তৈরি করেছি। লং সাইজ 4টা, 50, 52, 54 এবং 56, এটা দুইটা পার্ট রয়েছে, সেগুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। একদমই রিজনেবল প্রাইসে নিতে পারবেন, অফার প্রাইসে, একদমই অফার প্রাইসে এই বোরকা সেটটা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আপনার মোত্তাকি বোরকা সেটের হিজাবটা, হিজাবটা ডাবল পার্টের ফুল কাভারেজ হবে, ডাবল পার্টের একটা হিজাব, হিজাবটা কিন্তু উপর থেকে জয়েন করা, দেখতে পাচ্ছেন। হিজাবটা হচ্ছে ডাবল পার্টে, অনেক লং হবে, এটা দ্বারা আপনার হাত সহ ঢাকা যাবে, পর্দার জন্য একটা বেস্ট একটা চয়েস হবে। এটা হচ্ছে আপনি এখান থেকে মাথার দিক থেকে লাগিয়ে নিতে পারবেন। আউটলুক কিন্তু খুবই চমৎকার, অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে কিন্তু এটা তৈরি করা। একদমই অফার প্রাইসে কিন্তু আজকের এই ভিডিও থেকে এই বোরকা সেটটা অর্ডার করতে পারবেন, সাথে কিন্তু স্পেশাল দুইটা গিফট থাকবে। এটা হচ্ছে মোত্তাকি বোরকা সেটের নোজ নিকাবটার, এটা হচ্ছে তিন পার্টের একটা নিকাব, নিকাবটা হচ্ছে তিন পার্টের, তিনটা পার্টই খুবই ইউনিক। এখানে একটা মধ্যখানে একটা পার্ট থাকবে, এই পার্টটা দিয়ে আপনি চাইলে আপনার চোখের উপরে ডেকে দিতে পারবেন, আপনার পর্দার জন্য বেস্ট হবে। আর যদি চোখের উপরে ডেকে দিতে না চান সেক্ষেত্রে আপনি এটা পিছনেও দিয়ে দিতে পারবেন। একদমই আউটলুক খুবই চমৎকার, তৈরি করেছি premium quality Dubai cherry fabric দিয়ে, তিনটা party premium quality Dubai cherry fabrics দিয়ে। আজকের এই মোত্তাকি বোরকা সেটের সাথে আপনি পাচ্ছেন দুইটা স্পেশাল গিফট, একটা হচ্ছে হাত মোজা আর একটা হচ্ছে পা মোজা। এটা একদমই গিফট হিসাবেই থাকবে। পুরো সেটের অফার প্রাইস হচ্ছে মাত্র 2700 টাকা। একদমই রিজনেবল প্রাইসে প্রিমিয়াম কোয়ালিটির এই বোরকাটা অর্ডার করতে পারবেন। আপনি বোরকা হাতে পেয়ে চেক করে দেখে যদি সেম না পান তাহলে রিটার্ন করতে পারবেন, অগ্রিম কোনো টাকা আপনাকে দিতে হবে না। অর্ডার করার জন্য আপনি যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা আমাদের চাইলে পেজের ইনবক্সে নক করতে পারেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে 80 টাকা এবং ঢাকা সিটির বাইরে বাংলাদেশের যে কোনো জায়গা হচ্ছে 150 টাকা। প্রিমিয়াম কোয়ালিটি এই বোরকাটা অর্ডার করতে আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে এ পর্যন্তই। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা পেজে নতুন অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।